হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। চলো আমার বাড়িতে কি কি রান্না হয়েছে এক ঝলক তোমাদের কিন্তু শেয়ার করে দিই। যেহেতু শীতকাল, সবজি দিয়ে তো সব কিছু হবেই। শীতকালে প্রচুর সবজি পাওয়া যায়, আর সাথে কিন্তু স্পেশাল স্পেশাল আইটেমও রান্না করেছে। এই যে আমি কিন্তু খেতে বসে পড়েছি এক থালা ভাত নিয়ে, আর সাথে কিন্তু ছোট ছোট কুচু কুচু চিংড়ি মাছ ছিল।
মা যে এটা
কি রান্না করেছে আমি জানি না, কিন্তু এর মধ্যে অনেক সবজি দেওয়া ছিল, গাজর, ছিম, আলু, আর প্রচণ্ড পরিমাণে লঙ্কা দিয়েছিল। মা তরকারিতে খুব লঙ্কা দেয়, আর ঝাল জিনিসটা আমি অত খেতে পারি না। আর এবার দেখি এটা কেমন হয়েছে। সবজি তো আমার একদম ভালো লাগে না, একদম অপছন্দের জিনিস। তোমরা কে কে সবজি খেতে ভালোবাসো না কমেন্টে কিন্তু জানাবে। আর দিন দিন আলু খেয়ে আমি কেমন আলুর মতো ফুলে যাচ্ছি। তারপরে আমি ফার্স্ট বাইটটা নিলাম, এবার ফিল করবো যে কেমন হয়েছে খেতে। আমার তো বেশ ভালোই লাগছিলো, কিন্তু ফার্স্ট বাইটে বুঝতে পারিনি, তাই আর একটা বাইট নিচ্ছিলাম। মা বলছিল পাশ থেকে যে কেমন হয়েছে একটুখানি জানা। আমি বললাম যে ভালোই হয়েছে, বেশ ভালোই লাগছিলো। আর যেহেতু চিংড়ি মাছ দেওয়া ছিল এর জন্য স্বাদটা অন্যরকম লাগছিল। আর এই প্রথমবার আমার কোনো এত রকম সবজি দিয়ে তরকারি বেশ ভালো লাগলো, তাই আমি আর কিছু না বলেই কোনো কথা না বাড়িয়ে এটার কপ কপ করে কিন্তু খাওয়া শুরু করে দিয়েছি। আর চিংড়ি মাছগুলো আমি খাওয়ার সময় এরম সাইডে রেখে দিই। আর এই যে দেখো কত ছোট ছোট চিংড়ি মাছ, এর থেকেও ছোট ছোট চিংড়ি মাছ হয় জানো, ওগুলো দিয়ে না বড়া করা যায়, একদম কুচু চিংড়ি হয়। এগুলো তো একটু বড় সাইজের ছিল। তো আমি তো এটা দিয়ে ফিনিশ করে ফেলেছি। এবার মাকে বলছিলাম আর কি আছে তাড়াতাড়ি করে দাও তো, আর ভাল লাগছে না, অনেকক্ষণ ধরে সবজি খেয়েছি। তারপরে মা তাড়াতাড়ি করে এখানটাতে আমাকে ডিম দিয়ে দিল, কিন্তু ডিমও অবাক করা কাণ্ড, কী দিয়ে রান্না করেছে দেখো, ফুলকপি আর আলু দিয়ে। মানে আমার বাড়িতে সব সময় এই শীতকালে ফুলকপি হতেই থাকছে হতেই থাকছে। আর এই যে তরকারি দিতে গিয়ে কার যে ডিম অল্প চলে এসেছে কে জানে, আমি তো আর মাকে তুলতে বলিনি, ওইটাই নিয়ে নিয়েছি। আমি মাকে বললাম এই যে তুমি কী রান্না করেছো, বললো যে ফুলকপি আলু আর ডিম দিয়ে একটা রসা মতো করেছি। এবার খাওয়ার পালা যে কেমন হয়েছে টেস্টটা, কারণ সবসময় হচ্ছে টেস্ট ম্যাটার করে। আর এই দেখো এইখানেও আমার পাতে লঙ্কা পড়েছে, মানে আমার পাতে একটা করে লঙ্কা পড়তেই হবে। ফুলকপিটা মা কিন্তু প্রথমে ভাপিয়ে নিয়েছিল, কারণ এমনি সবসময় যেহেতু ফুলকপি হতেই থাকে, আর ফুলকপি এমনি খাওয়া ভালো না, গ্যাস হতে পারে বেশি ফুলকপি বাঁধাকপি খেলে, তার জন্য সবসময় মা ওরকম ফুলকপি ভাপিয়েই নেয়। এই যে আমার প্রিয় ডিম আমি তোমাদের দেখিয়ে দিলাম। আবার অনেকে বলো না যে আমরা কি ডিম খাই না, তুমি এরমভাবে দেখাচ্ছ, হয়েছে তাই দেখাচ্ছি, এতে আবার খারাপ কমেন্ট করে কি আছে বলো তো। এবার আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি খাবো বলে, কারণ তরকারিটা দেখতে যেমন হোক খেতে কিন্তু দারুণ হয়েছিল, মানে খেয়ে যতদূর বুঝেছি। এবার ভাত দিয়ে মাখিয়ে খাওয়ার পালা। তো আমি তো ভাত দিয়ে মাখিয়ে খাচ্ছিলাম, আর মা পাশ থেকে বারবার করে মানে রান্না করে আর শুধু রিভিউ নেওয়ার চেষ্টা করে যে কেমন হয়েছে একটুখানি বল। আমি কি বলবো গাইজ, আমার বাড়িতে এমন কিছু নেই যে মা ট্রাই করেনি ফুলকপি দিয়ে। ফুলকপিতে ডিম ভাজা দিয়ে ট্রাই করেছে, কালকে রাত্রেবেলাতেও মনে হয় ফুলকপি দিয়ে ডিম ভাজা দিয়ে ট্রাই করেছিল। মানে ডিম সব কিছুর সাথে মা ট্রাই করবেই করবে, কারণ এমনি তরকারি খেতে তো ভালো লাগে না, তাই ওর মধ্যে একটুখানি ডিম দিয়ে দেয়, ডিম ভাজা কিংবা ডিম সেদ্ধ করে দিয়ে দেয়।
তো খেতে মোটামুটি ভালোই লাগে। আর সব থেকে বেশি ভালো লাগে জানো তো আমার এই ডিমের কুসুমটা। আমার বোন তো ডিমের কুসুম খাওয়ার জন্য পুরো পাগল হয়ে যায়। উপরের অংশটা কিন্তু ডায়েটের জন্য ভালো, কুসুমে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, যেটা খেলে একটু মোটা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তোমরা আমাকে কমেন্ট করে জানিও তো যে তোমাদের বাড়িতে এরকম উল্টোপাল্টা জিনিস ট্রাই হয় নাকি, মানে ছিম দিয়ে, ওলকপি দিয়ে, সব কিছু দিয়ে, লাউ দিয়ে, সব কিছুর মধ্যে ডিম দিয়ে ট্রাই করে নাকি। আমার মা তো সব কিছু দিয়ে এক্সপেরিমেন্ট করে, বেগুনের মধ্যেও মাঝে মাঝে ডিম দিয়ে দেয়। আমি না অবাক হয়ে যাই যে এরকমও রান্না হয়, কিন্তু খেতে মোটামুটি ভালোই লাগে। বেসিক্যালি মা ডিমটা দেয় কারণ মা মাছ মাংস কিছুই খায় না, মাংসর মধ্যে শুধু মেটেটাই খায়, আর মাছ তো কোনো মাছই খায় না ইলিশ মাছ ছাড়া। তার জন্য ডিমটা দিয়ে একটু বেশি করে। আর যেদিনকে বাড়িতে মাছ রান্না হয় তাহলে তো সেদিনকে মায়ের খাওয়া হয়ে গেছে, আর কি বলবো। তো ততক্ষণ আমি খেতে লাগি আর তোমাদের সাথে কিছু কমেন্ট শেয়ার করা যাক। উমা মণ্ডল দিদিভাই কমেন্ট করেছে, তুমি দেখতে খুব সুন্দর আর তোমার ভিডিওগুলো দেখতে খুব ভালো লাগে। আতি হালদার কমেন্ট করেছে, দিদিভাই তোমার ভিডিও দেখতে আমি খুব ভালোবাসি, পরের ভিডিওতে আমার নামটা নিও। দেবিকা ঢালি বোন কমেন্ট করেছে, দিদিভাই তুমি খুব মিষ্টি, আমার তোমাকে খুব ভালো লাগে। সরাই বলেছে, দিদি তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে। অন্তরা রানী বিশ্বাস কমেন্ট করেছে, কিছু রাত স্বপ্নের, কিছু স্মৃতি কষ্টের, কিছু সময় আবেগের, কিছু কথা হৃদয়ের, কিছু মানুষ মনের, কিছু বোন চিরদিনের। এটা কিন্তু একটা ইউনিক কমেন্ট, আমার কিন্তু দারুণ লেগেছে দিদিভাই তোমার কমেন্টটা। সীতা দেবনাথ বুনু কমেন্ট করেছে, দিদি তোমার ভিডিও আমার খুব ভালো লাগে। মায়া সাহা দিদিভাই কমেন্ট করেছে, বুনু তুমি বেগুন বিরিয়ানি রেসিপি ট্রাই করো, এটা কেউ করেনি। আচ্ছা দিদিভাই আমি অবশ্যই করব। সৌম্যদীপ কমেন্ট করেছে, তোমার সব ভিডিও আমার দারুণ লাগে দি, thank you ভাই। টেক্স নিশা কমেন্ট করেছে, হাই দিদি ভাই তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, thank you. Single queen comment করেছে, দিদি আমি ফার্স্ট তোমার ভিডিও দেখলাম, খুব ভালো লাগলো, প্লিজ আমার নামটা ভিডিওতে নিও। পাল বলেছে, আমি ত্রিপুরা থেকে তোমার ভিডিও দেখি, অনেক ভালো লাগলো তোমার ভিডিওটা, প্লিজ আমার নামটা নিও। ঝুমারাই কমেন্ট করেছে, তোমার ভিডিও দেখে আমার খিদে পেয়ে গেল গো, খুব সুন্দর লাগলো ভিডিওটা, thank you. Diha Saha comment করেছে, দিদি তোমাকে আমার খুব ভালো লাগে, thank you.
Puja Bipin comment করেছে, দিদি ভাই তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, প্লিজ আমার নামটা নিও।
এই দেখো তোমাদের সকলের নাম নিলাম, আর যাদের যাদের বাদ পড়ে গেল তোমরা কমেন্টে জানিও, আমি নেক্সট ভিডিওতে কিন্তু বলে দেবো। আর তোমরা এরকম সুন্দর সুন্দর কমেন্ট করলেই তো আমার আরও ভিডিও দিতে ভালো লাগবে, তাই না বলো? তোমরা কিন্তু এরকম অবশ্যই কমেন্ট করতেই থাকবে। আর দেখো আমি কিন্তু লাস্টে নিয়ে নিয়েছি আজকে স্পেশাল আইটেম চিংড়ি মাছের মালাইকারি। বড় বড় চিংড়ি মাছ দিয়ে তো অনেক মালাইকারি খেয়েছো, একদিন এই ছোটো চিংড়ি মাছ দিয়ে মালাইকারি করে দেখবে দারুণ লাগে। বাড়িতে সব সময় কি আর বড় চিংড়ি মাছ কেউ কিনে আনে? আর সবসময় গলদা চিংড়ি পাওয়া যায় না, আর যা দাম, তাই ছোট চিংড়ি দিয়ে কাজ চালিয়ে দিতে হয়।
আমার মা কিন্তু এই চিংড়ি মাছের মালাইকারিটা দারুণ করে। আর আমি দেখো অনেকটা পরিমাণে গ্রেভি নিয়েছিলাম। এই আমার যা লাগে না চিংড়ি মাছ খেতে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও তো জলদি জলদি যে তোমাদের চিংড়ি মাছ প্রিয় না ইলিশ মাছ প্রিয়, কোনটা বেশি প্রিয়, ইলিশ মাছ না চিংড়ি মাছ, অবশ্যই জানাবে, ঠিক আছে? আর এই দেখো আমি কিন্তু পুরো একদম চুপু চুপু করে মাখিয়ে নিয়েছি ভাতটা। আর এই যে আমার অভ্যাস চিংড়ি মাছগুলো বেছে বেছে সাইডে রাখা, আমি ওই করি। আর একটুখানি আমি মাখতে মাখতে চিংড়ি মাছটা খেয়ে দেখছিলাম যে কেমন হয়েছে। ও তো মুখে দেওয়ার সাথে সাথে ওফ এত দারুণ করেছে না, মানে কি বলবো। এই যে দেখাচ্ছি দেখো কতগুলো চিংড়ি পড়েছে। আর যেহেতু আমি ভিডিও করছিলাম আমার পাতেই মনে হয় বেশি চিংড়ি পড়ে গেছিলো, আমার বোন তো ওই দেখে প্রচণ্ড রাগ করছিল। আর তারপরে ওই যে গ্রেভিযুক্ত ভাতটা একটুখানি মুখে দিয়ে দেখলাম, ওফ যা সুন্দর রান্না করেছে না, হেব্বি করেছে। তোমরা কিন্তু কমেন্টে জানাবে তোমাদের যদি রেসিপি চাই চিংড়ি মাছের মালাইকারির, তাহলে আমি কিন্তু অবশ্যই দেবো। এই যে এখন আমি চিংড়ি মাছগুলো বেছে বেছে খাচ্ছিলাম। চিংড়ি মাছের না যে পুরো খোসাযুক্ত ওইটা দিয়ে ওটা খেতে আমার ভালো লাগে। আমি ওই খোসাগুলো ফেলে দিই না, কারণ খোসাগুলো পরে চিবাতে আমার বেশ ভালো লাগে। তোমরা এরকম কে কী করো এটা কিন্তু আমাকে বলবে, হ্যাঁ। আর দেখো আমি কিন্তু কপ কপ করে খেয়েই যাচ্ছিলাম, মানে এত সুন্দর হয়েছে যে আমি কথাই বলতে পারছি না আর থামতেও পারছিলাম না, তো খেয়েই যাচ্ছিলাম। মা তো লাস্টে বললো যে তুই কি আর একটু নিবি? আমি বললাম না না থাক, রাতে আবার খাবো, এখনই একবারে খেয়ে নিলে কি করে হবে। তো বন্ধুরা আমি ততক্ষণ চিংড়ি মাছের মালাইকারি দিয়ে ভাতটা কমপ্লিট করি। আর তোমরা আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে। আর হ্যাঁ, কে কোথা থেকে দেখছো সেটাও কিন্তু কমেন্টে টুক করে জানিয়ে দেবে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই আমার পেজটা ফলো করবে, লাইক করবে। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো আমার চ্যানেল তো অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওয়।